KNTDS SPORTS চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল ক্রীড়ামোদী দর্শকদের জানাই স্বাগতম। আজকে আলোচ্য বিষয় হলো আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দল। ভিডিওটি শুরু করার আগে দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। নতুন ভিডিওর আপডেটস সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করবেন। এখন ভিডিওটি শুরু করছি। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য ইতিমধ্যে ভারতীয় দল ঘোষণা করেছেন। দলে ফিরলেন ঋষভ পন্থ, নেতা রোহিত শর্মাই দলে জায়গা হলো কি হার্দিক পান্ডিয়া কোহলিদের? আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। রোহিত শর্মার নেতৃত্বে খেলবে ভারত। 16 মাস পর ঋষভ পন্থকে দলে ফেরানো হলো। গাড়ি দুর্ঘটনার পর এই প্রথম ভারতীয় দলে ডাক পেলেন তিনি। টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য 15 জনের দল ঘোষণা করে দিলেন ভারতীয় নির্বাচকেরা। রোহিত শর্মার জন্মদিনেই ভারতীয় দল ঘোষণা করল বোর্ড। 2 জুন থেকে শুরু হবে এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপ। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে হবে সেই প্রতিযোগিতা। রোহিত শর্মার নেতৃত্বে খেলবে ভারত। 15 জনের দলে রয়েছেন বিরাট কোহলি, জসপ্রীত বুমরার মতো অভিজ্ঞ ক্রিকেটারেরা, রয়েছেন যশস্বী জয়সওয়ালের মতো তরুণ ক্রিকেটারেরাও। 16 মাস পর ভারতীয় দলে প্রত্যাবর্তন ঋষভ পন্থের। এবারে আইপিএলে ফর্মে রয়েছেন বিরাট। সবথেকে বেশি রান তার ব্যাট থেকেই এসেছে। বিরাটকে দলে চেয়েছিলেন রোহিতও, তাই তাকে বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না। তবে বিশ্বকাপে ওপেনার হিসাবে বিরাটকে দেখা যাবে কি না তা স্পষ্ট নয়, কারণ দলে রোহিত এবং যশস্বী রয়েছেন। তারা ওপেনারের ফলে ভারত চাইলে বাঁহাতি ডানহাতি ওপেনিং জুটি তৈরি করতে পারে। সেক্ষেত্রে 3 নম্বরে ব্যাট করবেন বিরাট। ভারতীয় দলে রয়েছেন টি-টোয়েন্টি ক্রমতালিকায় 1 নম্বরে থাকা ব্যাটার সূর্যকুমার যাদব। উইকেটরক্ষক হিসাবে দলে জায়গা হলো পন্থের। সেই সঙ্গে দলে রয়েছেন সঞ্জু স্যামসনও। আইপিএলে ভালো খেলে ভারতীয় দলে জায়গা করে নিলেন তিনি। জায়গা হলো না লোকেশ রাহুলের। অনেকেই প্রশ্ন তুলেছিলেন হার্দিক পান্ডিয়াকে খেলানো হবে কি না। বোর্ড তার উপর ভরসা রেখেছে। হার্দিককে সহ অধিনায়ক করা হয়েছে, অর্থাৎ প্রথম একাদশে জায়গা তার পাকা। দলে রয়েছে শিবম দুবেও। তারা দুজনেই অলরাউন্ডার, দুজনেই পেস বল করেন, তাই একসঙ্গে দুজনকে খেলানো কঠিন। যে কোনো একজনকে প্রথম একাদশে জায়গা পাবেন বলে মনে করা হচ্ছে। হার্দিক যেহেতু সহ অধিনায়ক, তাই দুবেকেই বাইরে বসতে হতে পারে।
সূর্যকুমার যাদব, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদবের মতো অভিজ্ঞ ক্রিকেটারকে ও দলে রাখা হয়েছে। আইপিএলে ভালো খেলা যুজবেন্দ্র চাহলকেও 15 জনের দলে রেখেছেন নির্বাচকেরা। সেই সঙ্গে অক্ষর প্যাটেল ও দলে রয়েছেন। পেস আক্রমণ সামলানোর জন্য রয়েছেন জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং এবং মোহাম্মদ সিরাজ। আইপিএলে সিরাজ ফর্মে নেই, কিন্তু তাকে দলে রেখেছে বোর্ড। 15 জনের দল: রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ উইকেট রক্ষক, সঞ্জু স্যামসন উইকেট রক্ষক, হার্দিক পান্ডিয়া সহ অধিনায়ক, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, অর্শদীপ সিং, জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজ। রিজার্ভ দলে রয়েছেন শুভমন গিল, রিঙ্কু সিংহ, খলিল আহমেদ ও আবেশ খান।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।